আমরা পুরুষ মানুষ ভাই, আমাদের জীবনটা বড় বিচিত্রময় জীবন, ঠিক আছে? তো অনেকে অনেকভাবে দৌড়াদৌড়ি করো, ছোটাছুটি করো। তো আমার যেগুলো ভাই বিরাদার আছে, তোমাদেরকে একটা কথা আমি বলি, তোমরা সব সময় চেষ্টা করবা ভাই নিজে ইনকাম করে কিছু করার। প্রথমে আগে নিজে ইনকাম করতে শেখো, তারপর দেখবো ভাই যে ভুলটা আমি করছি তো আমি চাই না সেই ভুলটা তোমরাও করো। কারণ কারণ পৃথিবীতে ভাই পুরুষ মানুষের জীবন হচ্ছে সংগ্রামী জীবন। তুমি যতদিন বাঁচবা তোমাকে সংগ্রাম করেই, লড়াই করেই বেঁচে থাকতে হবে। এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট কী বলবো আর ট্রু একটা কথা। তো মেয়ে মানুষের কথা বাদ দাও, মেয়ে মানুষের পিছনে ঘুরতেছো বা তুমি লাভ নিয়ে ঘুরতেছো, সমস্যা নাই, লাভ খারাপ জিনিস না। আমিও যে লাভ করিনি এটা কোনো বড় কথা না, লাভ ভালো, কিন্তু সবার আগে ভাই আমাদের ইনকাম আর কর্মটা দিকে প্রায়োরিটি বেশি দেওয়া উচিত। কেননা একটা পুরুষের দাম বা তোমার আমার দাম কিন্তু ভাই টাকার মধ্যে, ঠিক আছে? আমাদের দুই ক্যাটাগরি পুরুষ রয়েছে, আমরা যারা রয়েছি বা তোমার আমার মধ্যে যেমন রয়েছে ইয়াং বয়সে, একজনেরা কী করে প্রচুর কষ্ট করে, কষ্ট করে জীবনে সাইন করে, যেমন বড় বড় তোমার কষ্ট করে চাকরি বাকরি করে বা ব্যবসা বাণিজ্য ইটিসি, এদের যেটা ভালো লাগে সেটা করে। দেন তারা জীবনের সফলতা অর্জন করার পর বিয়ে, প্রেম, ভালোবাসা এগুলোর দিকে মন নাই। তো আমার সবচেয়ে ফেভারিট প্লেস ভাই এইটা, তোমরা যেটা দেখতেছো এখন, এইটা হচ্ছে, এই জায়গাটা সবার খুব ভালো লাগে, প্রতিদিন আমি যাই বা গিয়ে। তো কাজ যত ছোটোই হোক তোমাকে সেটা করতে হবে। তো প্রথম ক্যাটাগরি তো বললাম, দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে ভাই যারা কী করে, তো যাদের প্ল্যানে থাকে যে হচ্ছে তারা বড় লোকের মেয়ে প্রেম করবে, প্রেম করে বিয়ে করবে, তারপর শ্বশুরের শ্বশুরের টাকা পয়সা আছে, সে টাকা পয়সা দিয়ে ব্যবসা বাণিজ্য করে নিজের জীবন সেটেল করবে। তো তোমরা আসলে নিজেকে কোথায় রাখবে সেটা তো আমি জানি না, তবে যদি তোমাদের সেকেন্ড প্লেস হয়, মানে দুই নম্বর স্টেপ হয় যে তুমি একটা ভালো ঘরে বিয়ে করবা, দেন শ্বশুরের টাকা পয়সা দিয়ে বা ক্ষমতা প্রতিপত্ত দিয়ে তুমি জীবনে সাইন করবা, ভাই তোমাকেও welcome, তবে তোমাকে ব্যর্থতার জগতে welcome. তুমি যদি শ্বশুরের দিয়ে কোটি টাকা অর্জন করো, সেটার ভিতরে ভাই তোমার স্বাধীনতা থাকবে না, ঠিক আছে? কারণ ওইটাতে একটা কথা থাকবে, তুমি নিজের দিয়ে কিছু করতে পারো নাই। নিজে যদি রিক্সা চালিয়ে দুই টাকা ইনকাম করতে পারো ভাই, তার মধ্যে যে সুখ আর শান্তিটা পাবা, অন্য নির্ভরশীল কোটি টাকা এবং লাক্সারিয়াস গাড়ি লিড করলেও বা লাইফ লিড করলেও তুমি সেই সুখটা পাবা না। আর মেয়েদের কথা বলি ভাই, এদের কথা ভাই না বললেই নয়।
কারণ আবার বলারও প্রয়োজন পড়ে না, তারপরেও বলি, এরা সবসময় কী করবে, ঠোঁটে লিপস্টিক মেকআপ করে আটা বসে আপনাকে সবসময় চেষ্টা করবে কখনো ধনী দুলালি বা বড় লোকের ছেলে পেলেকে পটে গিয়ে বিয়ে করা যায়, অথবা কোনো চাকরিজীবী বা সেটেল তাকে বিয়ে করে দেন তাদের জীবনটা কিসের পড়াশোনা, জাস্ট শো অফ হিসেবে চলে গেল। তো হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে বলে নিতে দিতে পারি ভাই আমি, তোমরা যারা ভাবতেছো যে তোমাদের একটা সুন্দরী মেয়ে আর প্রেম করবা, তাকে বিয়ে করবা, তো দেখবা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট বললে ভুল হবে, নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে আছে যেগুলো ভাই কী করবে না, প্রেম করার জন্য বেকার ছেলে পারফেক্ট ঠিক আছে, কিন্তু বিয়ে করার জন্য ভাই তোমাকে কখনোই বিয়ে করবো না। দেখবা দুই দিন তিন দিন ব্রেকআপ, কথা বন্ধ, সকল সোশ্যাল মিডিয়া বা তোমার সাথে যোগাযোগ অফ করে তারপরে শুনবা যে সে কী করছে, নতুন করে বিয়ে করে নিছে। দেন তোমাকে কী এলো, তুমি নায়ক বাপ্পারাজের মতো গান শুনবা, প্রেমের সমাধি ছবির গানের মতো। এটা হচ্ছে ভাই বর্তমান বাংলাদেশের কি, বাংলাদেশ বলবো না, অন্য তো সব বিষয়ে এরকম, তো ইউরোপ কান্ট্রির মতো না, কারণ বাংলাদেশের মানুষ যেইটা চায় সেটা তো ইউরোপ কান্ট্রির ওপেন হয়, ওইটা বলতেছি না এখানে, এখানে না বললেই ভালো। ও প্রিয় সাথী, তুমি আমার জীবন মরণ, তুমি সাধনা চিনা। তো যাই হোক বন্ধুরা, একটু পর আবার অফিস, অনেকক্ষণ তোমাদের সাথে বক বক করলাম, আর বক বক না করি, আর যদি আমি কী কাজ করি তোমরা যদি জানতে চাও তাহলে হয়তো বা এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো।